মামা, ও মামা, মামা কি হয়েছে আপনার?
মনটা খারাপ,
কে কি হয়েছে?
এই পানি দেখলে কষ্ট লাগে।
পানি দেখলে কষ্ট লাগে। আপনার দুনিয়াদারি খুঁজতেছি আমি, আপনি পানি নেই খাড়াই রইছেন।
আর তুই জানোস না, আমরা তো এই এলাকায় সুস্থ আছি, ভালো আছি, দুগা ডাল ভাত খেয়ে বাচ্চা আছে। আমাদের মতো কত ভাই বেড়াদার এই বন্যায় ভাইসা যাইতেছে, কত লোক মারা যাইতেছে। চিন্তা করছি যে আমি যেই টাকাটা ইনকাম করি, আমি চাই ওদের কিছু সাহায্য করার জন্য।
আমি তো জানি এই পর্যন্ত আপনি অনেক সাহায্য করছেন, গরিব দুঃখী অনেক সাহায্য করছেন, কিন্তু মনে চায় মামা, কিন্তু কি জানেন পারি না কেন। এই যে প্রতিদিন মনে করেন যে মাসের ভিতরে 10 দিন 15 দিন কাজ করি মামা, 2000-1500 টাকা পাই। আমগো তো আর ওইরকম সামর্থ্য নাই। তবু আল্লাহর কাছে দোয়া করি মামা, আপনি একটু দোয়া করেন যে তারা পানিতে অনেক কষ্ট করতেছে মামা, পানিতে ডুবে গেছে। আজকে একটা জিনিস মনে করেন যে আজকে যদি আমরা যদি এরকম আমার বাড়ি যদি ওখানে থাকতো বা আপনার বাড়ি যদি ওখানে থাকতো, তাহলে আপনিও তো ডুবতেন বা এই পানিতে অনেক কষ্ট করতেন মামা।
নোয়াখালী, ফেনী, চৌমুহনী, লক্ষ্মীপুর, রামগঞ্জ কোনো জায়গা ভাত নাই, বন্যায় সব বাইসে যাইতেছে গা। আর যে গরু ছাগল মানুষ খাবারটা পর্যন্ত পাইতেছে না।
ও জহির ভাই,
ভাই,
এই কি অবস্থা, আপনি কাঁদতেছেন কেন জহির ভাই? কি হয়েছে? এমন ভাই কি হয়েছে জহির ভাই?
ও ভাই, কান্তাছে ওই যে লক্ষ্মীপুর, রামগঞ্জ এইসব জায়গা ডুবে গেছে, মামায় পানি নেইয়া হয়তোবা মামায় কান্না করতেছে। আমি আইলাম, আইয়ে দেখলাম যে মামায় কান্না করতেছে। তবে একটা কথা কি ভাই, যে আমগো তো আর সামর্থ্য নাই যে আমরা একটু হেল্প করুম। দেশবাসীকে বলতেছি যারা কোটি কোটি টাকার মালিক, হ্যাঁ, তারা যদি একটু তাকে পাশে দাঁড়ায়, আর দাঁড়াইতেছে, আমি হয়তোবা দেখতেছি যে অসংখ্য অসংখ্য মানুষ দাঁড়াইতেছে, মামু দেখতেছে। হ্যাঁ, দোয়া করি আল্লাহর কাছে নামাজ কালাম পড়িয়া যে আল্লাহ যেন অতি শীঘ্রই হ্যাঁ এই পানির হাত থেকে তাকে বাঁচায়। তারাও তো মানুষ, আমরাও মানুষ ভাই।
এ জহির ভাই।
ভাই ঘটনা হলো, আমি শুটিং করে যেই পয়সাই পাই 1000-1500, জোর গেলে 2000 টাকা। আমার তো ওরকম সমর্থন নাই ভাই যে আমি ওইখানে যাব। যদি আল্লাহ আমার এই তৌফিক দিত বা ওরকম সমর্থন থাকতো, তাহলে আমার যা ছিল আমি সব ওনাদের দিয়ে দিতাম। আর আমি একটাই বলতে চাই দেশবাসীকে যে ভাই, এই বন্যা দুর্গতির পাশে আপনারা সবাই দাঁড়ান, যে যেভাবে পারতেছে সবাই একটু সহযোগিতা করেন। আর আমি
নামাজ পড়ে দোয়া করবেন।
যেটি করি আমি খুব কষ্ট, আমি মানে বলতে পারতেছি না, আমার খুব মানে বাসায় বুঝাইতে পারুম না। আমি একটাই চাই, আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করি জানি দেশবাসী সুস্থ থাকুক, বন্যা দুর্গতি থেকে তাকে মুক্ত করুক। আর যদি কখনো আমাদের দুইজনের সমর্থন হয়, আমাদের ফান্ডের থেকে আমরা কিছু দেওয়ার জন্য চেষ্টা করব।
আচ্ছা, আমরা তো দেখছি যে আপনি অনেক সময় বিভিন্ন মানুষের পাশে দাঁড়ান, অসহায় মানুষের খাবার দাবার দেন।
ওহ
তো অনেকেই তো ভাবছিল যে আপনি হয়তো বা মানুষের সাহায্য সহযোগিতা আসবেন এই বন্যায়। তো যাই হোক, আপনার কথা তো আমরা শুনলাম। তো দেশবাসীকে বললেন যে সবাই সবার জায়গা থেকে একটু দাঁড়াক।
জি
তো এখন আপনার যারা ফ্যান ফলোয়ার আছে, যারা টাকাওয়ালারা আছে, তাদেরকে কিছু বলবেন?
ভাই, আমি একটা কথাই বলতে চাই, আপনারা যে যেখানেই থাকেন, যারা আমার ফ্রেন্ড আছেন বা বন্ধু আছেন, ভাই ব্রাদার আছেন, আমাদের দুজনের ভিডিও যাদের পছন্দ, যারা দেখেন তাদেরকে বলতেছি, আপনারা বিকাশের মাধ্যমে পারেন, অনলাইনের মাধ্যমে পারেন, নগদে পারেন, যারাই যেভাবে পারেন তাদের একটু সহযোগিতা করার চেষ্টা করেন। তারা জানি একটু ডাইল ভাত খায়া জানি তারা বাঁচতে পারে। এমনও জায়গা আছে তারা থাকার জায়গা নাই, নদীতে ভাইসা যাইতাছে ভেউলা নিয়া, তারপরে কলা গাছ দিয়ে ভেড়া বানায়া ওইখানে কিভাবে দিন কাটাচ্ছে সেটা তো আমরা টিভিতে দেখি বা খবরে দেখি। আমি জহির খাদক, আমার পাশে আমার বাইকনা আছে।
একটা কথা কি মামু হয়তোবা আমারে 2 দিন আগে মামু কইছে যে কিছু হইলেও আল্লাহর অসীম রহমতে আমরা হেল্প করবো মামু বাইকনা, এটা যে কোনো একটা মাধ্যমে আমরা পাঠামো, হয়তোবা আমরা যাইতে পারি নাই, একটু কাজ ছিল ভাই, পেটেরও তো চিন্তা করতে হয়, মামুরও একটু কাজ ছিল, আমার একটু কাজ ছিল, তবে আমরা যাইতে পারি নাই। আল্লাহর অসীম রহমতে আমরা কিছু হেল্প অনেক করব। আর তাছাড়া এখানে তো অসহায় মানুষদের আমরা মামু অনেক অনেক হেল্প করে, হ্যাঁ, তবু আমাদের জন্য দোয়া কর।
এমনি হেল্প করেন।